সুদূর বর্ধমান থেকে আমাদের মিট আপে আসছে।
বিনয় কোনার বলবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, কন্টেন্ট মনিটাইজেশন
তো লাভ you দাদা, অনেক অনেক ভালোবাসা।
আমি আমি তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে।
আলোচনা যতটা তাই তো বিকাশ, তুমি ফাঁকি বাজাচ্ছ।
প্রিয়াঙ্কার প্রীতম হচ্ছে এখানে লিড হচ্ছিল, তাই দেখো।
আমি বিকাশদার ঘরে কাজ করতেছি।
এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে আর কি, যে ভিডিও ভাইরাল করতে গেলে প্রচুর কাটতে হবে। Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন Bikash Vai Vlog। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে যাচ্ছি গড়মান্দারণ পর্যটন কেন্দ্র, কারণ ওইখানে আছে আজকে ফেসবুক ক্রিয়েটার মিট আপ। তো সেইখানকেই যাবো, আজকে খুব এনজয় করবো। আর সত্যি কথা বলতে গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ অনেকের সাথে দেখা হবে, সব কিছুই থাকবে এই ভিডিওতে। চলো গাইস দেখতে থাকো ভিডিওটি, যে দেখা হচ্ছে। এটা হলো গড়মান্দারণ পর্যটন কেন্দ্রের ফার্স্ট গেট, এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো আজকের জন্য কোনো টিকিট লাগে না, এমনিতে পনেরো টাকা করে টিকিট লাগে, বাট আজকের জন্য লাগে না, যেহেতু আজকে মিট আপ আছে এখানে। ফাইনালি চলে এলাম যে এখানে মান্দারণের মিট আপ হচ্ছে। দেখো এখনই অনেক ক্রিয়েটার আসছে, তো এরপরেও আসবে। এই এখন বাজছে প্রায় দশটা কুড়ির মতো। এসতে না আসতে টিফিন দিয়ে দিল। তো টিফিনের মধ্যে আছে আলুর দম আর কচুরি, মিষ্টি আছে আর লস্যি আছে, জল আছে।
বিনয় কোনার, দীনবন্ধু চক্রবর্তী।
এইমাত্র আমাদের প্র্যাঙ্কার প্রীতম এসে হাজির। আমাদের বিপ্লব দা এলো বর্ধমান থেকে, সুদূর বর্ধমান থেকে আমাদের মিট আপে আসছে।
তারপর বিনয় কোনার বলবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, কন্টেন্ট মনিটাইজেশন
তো লাভ you দাদা, অনেক অনেক ভালোবাসা।
আমি আমি তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে।
আলোচনা যতটা সম্ভব সংক্ষিপ্ত হবে, মাঝখানে লাঞ্চ আছে, প্যাকেট দেয়া
আর আমার বিকাশের ভিডিও আমি প্রায় দেখি, বর্ধমানে বিকাশের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, আলাদা করে
তো
হবে, আমরা
বলার কিছু নেই।
বর্ধমান যাবো তোমার সাথে, যেহেতু হয়েছে আলাপ, অবশ্যই যাবো।
বেরিয়ে যাব আস্তে আস্তে একটা করে প্যাকেট নিয়ে, খাওয়া দাওয়া করবো, আবার এসে বসবো।
একদম তুমি বর্ধমানে
দিদিরা প্রচুর ভিডিও বানাচ্ছে এখানে।
আচ্ছা, রূপা সাঁতরা,
তো কেমন লাগছে মিট আপে এসে?
খুব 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 ভালো লাগছে।
রূপা সিং আছো?
এত আনন্দ পাবো ভাবতে কোনোদিন পারিনি।
নাই।
এই প্ল্যাটফর্ম জায়গাটা ভালোবাসা যে আর এটা পেতে এটা পেতে মন ছুঁয়ে গেল, জাস্ট মন ছুঁয়ে গেল।
আচ্ছা,
মানে নাম্বারটা নিয়ে নে তারপরে।
তো ফেসবুক মানে মিট আপে এসে সত্যি খুব ভালো লাগছে। আমাদের এইদিকে মিট আপ হয় না, এই ফার্স্ট টাইম হলো। আর গড়মান্দারণ পর্যটন কেন্দ্রে সত্যি এসে সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে।
চক্রবর্তী, উজ্জ্বল চক্রবর্তী। আচ্ছা, রূপা সিং, রূপা সিং,
দাদা,
এই যে প্র্যাঙ্কার প্রীতম আছে, বলছে বিগ ফ্যান,
বিকাশ দাকে আনফলো,
বলছে আমাকে আনফলো করে দিতে। আর এদিকে বি ফর বিপ্লব আছে, বর্ধমান থেকে আগত,
এই তো এই তো
আনফলো।
না না
আনফলো করে দিবে।
নদিয়া থেকে এসেছে অপু চক্রবর্তী,
চল চল
প্র্যাঙ্কার প্রীতমকে ফলো করবে,
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে।
এবং
হ্যাঁ, আমার চ্যানেল বি ফর বিপ্লব।
বি ফর বিপ্লব, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ B for Bikash.
B for Bikash.
Apu Chakraborty, Ujjwal Chakraborty.
মুখে আসো,
এই তুমি তুমি ক্লিপটা দেবে
হ্যাঁ, বিকাশের ভিডিও দেখি সত্যি খুব ভালো লাগে। আর বিকাশ আরও এগিয়ে যাক, আমাদের এই হুগলির নাম আরও মানে উজ্জ্বল হোক, এটাই চাই।
উজ্জ্বল হোক।
আর তার সাথে প্রীতমকে নিয়ে নেবে মাঝে মাঝে,
যে প্র্যাঙ্কার দা এসো, যে প্রীতম বাবু,
রাহুলকে নিয়ে যাচ্ছি আমি বাড়ি বর্ধমান।
বিকাশদাকে সাপোর্ট করো, ভালোবাসো।
প্রীতম বাবুর গাদা মেয়ে বাবু, ওর কাছে যদি কারো লাগে তো আমাকে কমে।
মেয়ে বলতে মানে মেয়ে কি মেয়ে বেরো না, আমি সিঙ্গেল।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
আর না না, বিকাশ দা সাপোর্ট করো। এখন বিকাশ দা এখন এখন খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি জানি, তুমি বহু ছেড়ে পালিয়ে গেছে তো।
বই ছেড়ে চলে গেছে, সেই জন্য আমি খুব দুঃখিত, মানে অবস্থা খুব খারাপ।
আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর ইউটিউবে ফলো করো, আর তাদের দু লাখ করে দাও।
তো দিদি কেমন লাগছে তোমার মিট আপে এসে?
ইব্রাহিম মনে হচ্ছে বরণ হয়নি, ওনাকেও বরণ করে নিতে হবে।
প্রচুর প্রচুর আনন্দ পেয়েছি, প্রচুর খুশি হয়েছি।
ভাই ইব্রাহিম, যার উদ্যোগে এই প্রোগ্রাম
এত মানুষজনের ভালোবাসা পেয়ে আমি যে এই জায়গাটায় আসতে পেরেছি সেটা অশেষ ধন্যবাদ জানাবো প্রতিটা ফেসবুক পরিবারের প্রতিটা মেম্বারকে আমার তরফ থেকে অশেষ।
ফেসবুকের। আচ্ছা, ইব্রাহিমকে প্রবীর দা,
খুব ভালো লাগছে তাই তো?
একদম একদম খুব খুশি আমি।
আমাদের দাদা, উনি আছেন এখানে আমাদের মধ্যে বিশিষ্ট ইব্রাহিম দাকে,
তো এই যে এই দিদি তো এসে থেকে ফোন করছে, তো দাদা কি আসে না নাকি? তুমি ফোন করছো দাদাকে এত?
হ্যাঁ দাদা আসলে পরে দাদাকে ফোন করা হচ্ছে।
উনি আমাদের মাস্টার মশাই, শিক্ষক, সমাজ
তুমি বৌদি আইসক্রিম খাবে কেন?
না।
তৈরি করার কারিগর।
নিয়েছো বলে? চলো এখানকে চলো আইসক্রিম খাচ্ছি।
এটা কি আইসক্রিম খাচ্ছ?
এ হাততালি দাও।
না, এটা আইসক্রিম নয়, এটা এটা আইসক্রিম নয়, না এটা আইসক্রিম নয়, এটা অন্য কিছু মনে হয়।
চলো তবে কি এটা বলো, অন্য কিছু অন্য কিছু বলবে?
তুমি চলো দোকানকে চলো, আমি প্রমাণ এক্ষুনি প্রমাণ করে দেবো।
চলো।
প্রত্যেককে যেন প্রত্যেকে ফলোটা করে দিই, অন্তত এই প্রোগ্রামের সম্মানটা রেখো সবাই, তাই তো বিকাশ? তুমি ফাঁকি বাজাচ্ছ, ভীষণ ফাঁকিবাজ একদম।
ধরো এখন বাড়িতে বাড়িতে ইউটিউবার সবাই ভিডিও বানাচ্ছে, আর হচ্ছে মানে এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে আর কি, যে ভিডিও ভাইরাল করতে গেলে প্রচুর খাটতে হবে। ধরো আমি প্র্যাঙ্ক বানাই, প্র্যাঙ্ক যেই প্র্যাঙ্কগুলো মার্কেটে হয়ে গেছে সেই প্র্যাঙ্ক বানালে কি আমার ভিডিওটা ভিউ হবে? যেটা এখন পর্যন্ত ফেসবুক ইউটিউবে নেই সেই রকম আমাকে ভিডিও বানাতে হবে। রিলস অনেকে বানায়, তো রিলস শুধু সঙের উপর বানালেই হবে না, বিভিন্ন রকমের রিলস বানাতে হবে। ধরো তুমি একটা এমন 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 আমাদের গ্রামে যে এমন এমন জিনিস আছে এখন হয়তো সবাই জানে না, সেই জিনিসগুলো তোমার তুলে ধরতে হবে। তুমি হয়তো ভাববে যে একটা বাঁশ পাতা দিয়ে, আমি একটা কথা বলছি, একটা বাঁশ পাতা দিয়ে সিটি বাজানো যায়, সেটা সবাই জানে না হয়তো, তুমি সেই বাঁশ পাতা দিয়ে সিটি বাজাবে, তাহলে তোমার ভিডিওটা ভাইরাল হয়ে গেল। তুমি একটা অন্য যে ড্যান্স করছে না, তার ভিডিওটা থেকে সেই রকম ভাবে ড্যান্স করে তোমার ভিডিওটা ভাইরাল হবে সেটা কোনো গ্যারান্টি নেই, কারণ ওইটা আগে অলরেডি মানুষ দেখে নিয়েছে। তোমাকে ভাইরাল হতে গেলে নতুন কিছু করতে হবে, তবেই তুমি ভাইরাল হতে পারবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সব আমরা আসছি মাঠেতে, জল খাবার নিয়ে আসছি আমি। বিপ্লবদার জন্য ধান রুই ছিল, আর প্রিয়াঙ্কার প্রীতম হচ্ছে এখানে লিড হচ্ছিল, তাই দেখো।
আমি বিকাশ দার ঘরে কাজ করতেছি, আলু করো না।
তো গাইস মিট আপে আমাদের জন্য বিরিয়ানি দিয়েছে, আমরা একটা ফাঁকা জায়গায় আসছি, এসে শান্তি শৃঙ্খলা বজায় রেখে খাচ্ছে। বিরিয়ানিটা কেমন করেছে দেখ, খাওনি তুমি এখন কি করে বুঝলে?
দারুণ করেছে, দেখো এই যে দেখতে ভালো লাগছে।
দেখতে ভালো লাগলি, খেতে ভালো লাগবে দেখলে।
না না মানে দেখতে ভালো লাগছে ওটাই বলছি।
চচ্চড়ি
Pritam Pritam
Pritam হেলমেট পরে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, বইয়ের জন্য মন খারাপ হয়ে গেছে।
যদি তুমি কমেন্ট করো তাহলে ঠিক তোমার কোনো মানে আছে না, এটা fake engagement,
thank you thank you Bikash.
এই এঙ্গেজমেন্ট মূল্যহীন করে দেবে ফেসবুক।
আমি এখানে আসতে পারতাম না, বিকাশ আমাকে ইনভাইট করেছে, তাই তো বিকাশ ভিডিও দেখি ভালো লাগে।
আমার কথাটা কিছুদিন আবার recording করে রাখো, কিছুদিন পরে মিলিয়ে নেবে।
Thank you Bikash one second. আর তোমাকে বর্ধমান যাওয়ার ইনভাইট রইলো,
কন্টেন্ট
তো
ঠিক আছে?
মনিটাইজেশন যারা পাচ্ছ
বর্ধমান এসো,
বর্ধমান যাবো খুব তাড়াতাড়ি।
কিছুদিন পরে মিলিয়ে নেবে যে হ্যাঁ বলেছিল মোহরদা সেই ওয়ার্কশপে
ঠিক আছে? ওখানে আছে অনেক ইউটিউবার আছে, সবার সাথে মিট করাবো, খুব ভালো লাগবে।
তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিওতে।
যে এই ধরনের কথা ফেক এঙ্গেজমেন্টের কারণে আইডি গুলো নষ্ট হয়ে গেল, বসিয়ে দেবে।
ততক্ষণের জন্য বাই।